প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একশো তেইশ পাতায় দেখো ঠিক মাঝখানে পাঁচ নম্বর দিয়ে লেখা আছে নিচের আয়ত এবং বর্গের পরিসীমা নির্ণয় করো। হ্যাঁ দেখো এখানে দুইটা চিত্র দেওয়া আছে, একটা চিত্র আছে আয়তের, একটা চিত্র আছে বর্গের। এখন আয়ত দেখতে কেমন হয় দেখো, আয়তটা চারিদিক কিন্তু সমান না, একদিকে বড় হয় আর একদিকে ছোট হয়। যখন কোনো চিত্রের দেখবে দুইটা মান দেয়া থাকবে, সেই দুইটা মান যদি আলাদা আলাদা হয়, যেমন এখানে আছে একটা পাঁচ সেমি আর একটা আছে তিন সেমি, তার মানে দুইটা সংখ্যা আলাদা আলাদা। এমন দুইটা সংখ্যা যদি আলাদা হয় তাহলে অবশ্যই সেটা হবে আয়ত। আর যখনই দেখবা যে একটা চিত্রে চারিদিকে সমান, চারিদিকে কি সমান, তখন সেটা হচ্ছে বর্গ হবে। যখন দেখবা একটা মান দেয়া থাকবে তখন অবশ্যই সে বর্গ হবে। আবার দুইটা মান দেয়া থাকলেও একই সংখ্যা থাকবে, দেখা যাচ্ছে এখানেও চার আছে এখানেও চার আছে, যদি একই সংখ্যা দেয়া থাকে তাহলে বর্গ হবে। আর যদি একটা সংখ্যা থাকে তাও আমরা সেটা বর্গ ধরে নেব। আর সবথেকে বড় বিষয় হচ্ছে আমরা চিত্র দেখে মনে রাখবো যে কোনটা আয়ত আর কোনটা বর্গ। যখনই দেখব বাহুগুলো ছোট বড় তখনই সেটা আয়ত, আর যখনই বাহুগুলো চারিদিক সমান তাহলে সেটা হচ্ছে বর্গ। এখন তাহলে তোমরা বলো যে এক নম্বর যে চিত্রটা আছে এটা আয়ত না বর্গ? এটা হচ্ছে আয়ত। তো আয়ত যদি হয় তাহলে আয়তের দুইটা মান দেওয়া আছে, দেখো একটা আছে পাঁচ সেমি, একটা আছে তিন সেমি। তাহলে বড় যেটা সেটাকে আমরা দৈর্ঘ্য বলবো, আর ছোট যেটা সেটাকে আমরা প্রস্থ বলবো। তার মানে পাঁচ সেমি হচ্ছে দৈর্ঘ্য আর এক তিন সেমি হচ্ছে প্রস্থ। তার মানে আয়তের কি কি থাকে? দৈর্ঘ্য থাকে আর প্রস্থ থাকে। তাহলে প্রথমে আমরা খাতায় লিখে নেব যে চিত্র হতে আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি, আয়তের প্রস্থ তিন সেমি। তাহলে এক নম্বর দিয়ে আমরা লিখব চিত্র হতে আয়তের দৈর্ঘ্য পাঁচ সেমি, আয়তের প্রস্থ তিন সেমি। এখন কি বের করতে বলেছে? দেখো এখানে পরিসীমা বের করতে বলেছে। আয়তেরও পরিসীমা বের করতে হবে, বর্গেরও পরিসীমা বের করতে হবে। তাহলে আয়তের পরিসীমার একটা সূত্র আছে, চলো আমরা সেই সূত্রগুলোকে দেখে আসি। দেখো আমরা উপরে লিখে নিয়েছি যে আয়তের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু, মানে আমরা এখানে গুণ দিতে পারি, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তোমরা আমার সাথে মুখস্থ করো, আয়তের পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে। আর বর্গের পরিসীমা সমান চার গুণ এক বাহুর দৈর্ঘ্য, চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। তোমরা এটা মুখস্থ করে ফেলো। তাহলে এবার আমরা আয়তের পরিসীমা লিখব। অতএব আয়তের পরিসীমা সূত্রটা কি? দেখো, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন দৈর্ঘ্য কত? দেখো প্রথমে দুই গুণ লিখে নিলাম, এবার দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে পাঁচ সেমি, মানে পাঁচ, তারপরে যোগ চিহ্ন আছে, প্রস্থ কত? তিন, তিন। এখানে আমরা সেমি লিখে দেবো, পরিসীমা হলে পাশে কি লিখবো? সেমি লিখবো। এবার দুই গুণ এই দুটো যোগ করে দাও, পাঁচ আর তিন যোগ করলে কত হবে? পাঁচ আর তিন আট সেমি। এবার গুণ করে দাও, আট দুখানি ষোলো সেমি। দেখো উত্তর হচ্ছে ষোলো সেমি। খুব সহজ, প্রথমে সূত্র লিখে দিবা, তারপরে মান বসাতে হবে, দৈর্ঘ্য আর প্রস্থর মান বসিয়ে এই দুইটাকে যোগ করবা, যোগ করে বসাই দিয়ে পরে এই দুইয়ের সাথে গুণ করে দিলে উত্তরটা হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার দুই নম্বরটা দেখো, দুই নম্বর চিত্রটা কি? একটা বর্গ যার চার বাহুই সমান। তো বর্গের একটা বাহু দেওয়া থাকলে অঙ্ক করা যাবে, কারণ চার বাহু যেহেতু সমান তাই এক বাহু জানা থাকলেই তো হয়ে যাচ্ছে। তাহলে এক বাহু কত? চার সেমি। তাহলে প্রথমে আমরা লিখব বর্গের এক বাহুর দৈর্ঘ্য চার সেমি। তো দুই নম্বর দিয়ে লিখব চিত্র হতে বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? চার সেমি। এবার বর্গের পরিসীমা লিখব। বর্গের পরিসীমা সূত্র কি? আমরা উপরে তো পড়ে আসলাম, চার গুণ এক বাহুর দৈর্ঘ্য। দেখো এই সূত্রটা তোমরা অবশ্যই মুখস্থ করবা। এবার প্রথমে আছে কত? চার, চার বসায় দিলাম, তারপর গুণ এক বাহুর দৈর্ঘ্য কত? এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে দেখো চার সেমি। এই চারটা আবার এখানে বসাই দেব, এই চার কিন্তু এমনি সূত্রের চার, আর এক বাহুর দৈর্ঘ্য এই যে চার, এই চার এখানে লিখলাম। এবার এখানে কিন্তু একটা সেমি দিব, একটা ব্র্যাকেট দাও, এবার চার আর চার গুণ করে দাও, চার চারে ষোলো সেমি। দেখো উত্তর কিন্তু হয়ে গেল। তাহলে উত্তর ষোলো সেমি। আশা করি তোমরা এই দুইটা অঙ্ক ভালোভাবে বুঝতে পেরেছো।